হ্যাঁ তো
কাটছো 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 দীপঙ্কর দা, কাটো কাটো, সুন্দর করে কেটে দাও তো।
হ্যাঁ, এই তো কাটা হচ্ছে।
দীপঙ্কর দা হচ্ছে দেশি খাসি একদম। ও মাংস কি এ, এ তো মধু মধু, জবা ফুল জবা ফুল।
ও জবা ফুল, জবা ফুল সব যাবে, সব যাবে।
নারকেল পিস তো থাকবেই, নারকেল পিস না।
নারকেল পিস থাকবে না তাই হয়। এই ফোনটা ওইটা ওইটা উপরেরটা।
হুম,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে দেবে, সব দেবে
ওকে আড়াই কিলো তো। আরে আছে আছে আছে,
আচ্ছা আচ্ছা,
সব দেবে, আপনার কোনো চিন্তা নেই। ওইটা না ওইটা না,
চাপ চাপ।
চাপ চাপ, কাটো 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 কাটো, সুন্দর করে কাটো। দেখুন দীপঙ্কর দা একদম সুপার মাংস।
দেড় কেজি এক যায়।
দীপঙ্কর দা মানে হচ্ছে, দীপঙ্কর দা মানে হচ্ছে দেশি খাসি, তাই তো?
Solid solid.
Solid,
solid
কাটো কাটো,
খেলেই দিল খুশি হয়ে যাবে।
কাটো,
কাকা আবার আওয়াজ দিচ্ছে দেখেন ওই দিক থেকে। কাটো কাটো কাটো।
একদম জবরদস্ত মাংসটা আজকে।
হুম, আজকে শেষ সময় আসা হয়েছে,
হ্যাঁ শনিবার তো।
শনিবার, শেষ সময় একটুখানি ওপরের দিকেরটাই রয়েছে।
হুম,
একদম
দেখো দেখুন কত সুন্দর করে পিস করে দিচ্ছে।
বাহ,
নল্লি নল্লি
নল্লি নল্লি টান দিলে কিরম করে বেরোবে কাকা?
কাটো কাটো, বলে দিচ্ছি।
নল্লি
হ্যাঁ
বলে দিচ্ছি কাকা, চলে এসছে নল্লি, আওয়াজটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পুক।
নল্লি।
নল্লি নল্লি টান দিলে এরকম করে বেরোয়,
হ্যাঁ,
হ্যাঁ
তাই তো? দেখুন
বনলেস।
বনলেস একদম সুপার মাংস। আর কালার কালার দেখেছেন বন্ধুরা?
বোনলেস mutton,
কালার দেখলে বোঝা যায় অরিজিনাল খাসি, দেশি ঘাস খাওয়া,
আচ্ছা, বিচুলি খায় না নাকি?
বিচুলি খায় না। ঘাস আর কাঁঠাল পাতা,
একদম।
এই দেড় কেজি এক এক কেজি।
ঘাস আর কাঁঠাল পাতা।
কাঁঠাল পাতা খেয়ে ফেলবে যেরকম পেকে গেছে না।
হুম, এইবারই তো বেরোচ্ছে খাজানা। এই তো নারকেল পিস বেরিয়ে গেছে।
ওরে বাবা, সে নারকেল।
বন্ধুরা, যে জিনিসের জন্য সবাই অপেক্ষায় থাকে,
আড়াই কিলো না
নারকেল নারকেল।
নারকেল।
ওফ, এই যে সেই পিস, এ খেলেই খেলেই বয়স কমে যাবে, তাই তো কাকা?
হুম, দিল খুশ হয়ে যায়।
হ্যাঁ বয়স কমবেই,
কমবে।
বয়স কমবেই।
কাকা এসব কোথায় যাবে জানো তুমি? তো আনন্দে তুলছো।
দারুণ দারুণ,
কাকা জানে, জেনে বসে আছে, আজ দু বছর ধরে কাকা জানছে, আর বলা লাগবে না। দেখুন,
খুব সলিড একদম পিওর,
হুম
না ভালো মাংস, সুপার সুপার।
নল্লি একটা দিয়েছি তোকে না?
হুম হুম,
আর একটা নলি খেয়ে দেবো, আর একটা বাসি বাঁধবে,
বাসি বাজবে, আলাদা আলাদা করে দাও। হ্যাঁ, এটা হয়ে গেছে নাকি?
এটাই থাকবে ওটাই থাকবে।
চলো
দারুণ।
এটা হয়ে গেছে,
এই সেই বিখ্যাত নারকেল।
দেখুন। হ্যাঁ ঠিক আছে, বাহ দেখুন কালার, এটা আলাদা যাবে আর একটা এক কিলো আলাদা যাবে। দেখুন বাহ, এই চলে গেল দেড় কিলো, এইবার চলে আসবে আর এক কিলো।
এটা কি? হ্যাঁ
বেটে বেটে নেই কিছু।
সেনা সেনা নারকেল
নারকেল নারকেল, সিনা বললে হবে না, নারকেল
নারকেল
নারকেল নারকেল।
নারকেল। এই দেখুন,
ওরা কি কাকা?
এটা ছলি।
সে মেয়েটা খুঁজছি, মেয়েটা নেই।
মেয়েটি নিয়েছি।
এই হচ্ছে চলে আসে নল্লি, নল্লি সামনের রাঙের নল্লি।
নড়লে নড়লে
কাটো কাটো।
কাটো কাটো,
চলো।
চলে গেল।
একদম পিওর দেশি খাসি। হ্যাঁ,
হ্যাঁ,
কোনো কথা হবে না, কোনো কথা হবে না দীপঙ্করদার কাছে, কোনো কথা হবে না।
দেশি দেশি দেশি। হ্যাঁ, এ সলিড পিস হবে তো।
এটা কি
বিশ্ববিখ্যাত মাংস, এই মাংস একবার যে খাবে তার মুখে লেগে থাকবে।
এক কিলো হবে। বয়স কমেও যাবে।
তাই না?
বয়স বয়স কমেও যাবে, ওই যে বয়স কমানো জিনিস আছে ওখানে।
বয়সও কমে যায়।
হ্যাঁ,
দেখো, ওফ বন্ধুরা, তো সহ্য করা যাচ্ছে না দেখে।
একদম পাকা দেশি খাসি, একদম
সামনে হলে সলিড।
হুম, সামনে তো আপনার সলিড লেগে যাবে, ওটুকুন লেগে যাবে।
সলিড। সামনে দেখুন।
ঠিক আছে,
দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন করে মাংসটা, এটাই সব
ঠিক আছে, দেখো।
হ্যাঁ, এটা এটা ঠিক পরিষ্কার পরিষ্কার।
থেকে বড় জিনিস। হুম, ব্যাস কমপ্লিট, সবার বরাবর হয়ে গেল।
ওই মেয়েটা হলো।
এই যে দেখুন, সব হবে, সব হবে।